পরের দিন যখনই ওই জমিতে গোপাল গুলটে পুঁটি ন্যাপলাদেরকে নিয়ে যায় আর মন্ত্রীমশাই জমিতে যায়, মন্ত্রীমশাই বলে, কি গোপাল, তোমার জমি কখন চাষ করবে আর কি চাষ করবে? গোপাল বলে, কেন মন্ত্রীমশাই, আমার জমিতে আমার জমিতে তো ঘাস চাষ করবে। মন্ত্রীমশাই বলে, মানে ঘাস চাষ করবে? বলে, হ্যাঁ, আমি তো ঘাস চাষ করব, ঘাস কেটে বিক্রি করব, তাদের বাড়ির গরু ছাগল আছে তারা খাবে। বলে, মন্ত্রীমশাই আপনারা যদি ঘাস লাগিয়ে নিয়ে যেতে পারেন। মন্ত্রীমশাই বলে, তুমি কি আমায় গরু ছাগল মনে করেছো নাকি গোপাল? তারপর মন্ত্রীমশাই চলে যায়, গোপালও চলে যায়। ওই দিন রাত্রেবেলা গোপাল বাজারে থেকে লাল আলুর চারা কিনে নিয়ে আসে। লাল আলুর চারা কিনে নিয়ে এসে ওই ঘাস বাগানের ভেতরে গিয়ে লাল আলুর চারা বসিয়ে দেয়। তারপর তিন মাস কেটে যাওয়ার পরে মন্ত্রীমশাই চাষের জমি দেখতে আসে। যখন দেখে ধানের ফসল সব ফুলে গেছে। আর ওদিকে গোপালকে বলে, গোপাল তোমার ফসল ফুলে গেছে। গোপাল বলে, হ্যাঁ, আমরা তো এই দেখতে পাচ্ছেন না কত বড় বড় ঘাস হয়ে গেছে। বলে, তাহলে গোপাল তুমি তাহলে কবে কাটবে? বলে, আপনি যবে কাটবেন আমিও তবে কাটবো। বলে, আমি তো কালকে আমার গাছ কেটে ফেলবো, তাহলে তোমার গাছ কাটবে কবে? বলে, আমিও তাহলে কালকে আমার ফসল কেটে ফেলবো। মন্ত্রীমশাই বলে, তাহলে পরশু দিন রাজামশাইকেও আসতে বলি, কারণ তোমার ফসল আমার ফসল রাজামশাই সামনে পরশু দিন বিক্রি হবে। বলে, তাই হবে মন্ত্রী মশাই। মন্ত্রীমশাই প্রতিদিন রাত্রেবেলা রাজামশাই দেখা করতে যায়। রাজামশাইকে বলে, রাজামশাই আমরা পরশুদিন ফসল বিক্রি করব, আপনি তাহলে থাকবেন কেমন? রাজামশাই বলে, গোপাল কী চাষ করলো? বলে, গোপাল ঘাস চাষ করেছে রাজামশাই। রাজামশাই বলে, ঘাস? বলে, হ্যাঁ রাজামশাই, আপনি গিয়ে দেখবেন। বলে মন্ত্রীমশাই চলে যায়। রাজামশাই মনে মনে ভাবে, গোপালের যা বুদ্ধি, নিশ্চিত কিছু একটা করে রেখেছে, ও তো ঘাস চাষ করে নিজে হেরে যাবে না। পরের দিন বিকালবেলা গোপালকে গোপালের ঘাস সমস্ত কিছু কেটে রেখে দিয়ে চলে আসে। তারপর নাতি নাতনিরাও একসাথে গিয়ে বলে, দাদু আলু। বলে, দাঁড়া, এটা আমাদের লুকিয়ে লুকিয়ে করতে হবে। তারপর ওরা আস্তে আস্তে ওই লাল আলুগুলোকে গুছিয়ে নিয়ে ঘাসের মধ্যে রেখে দিয়ে চলে আসে। তারপর রাত্রিবেলা হতেই বটা ঘটা গিয়ে ওই গোপালের ওই ঘাসের মধ্যে আগুন লাগিয়ে দেয়। পরদিন সকাল হতে রাজামশাই সবার সকলে মন্ত্রী গোপাল সকলে মিলে আসতে থাকে।
গোপাল আর মন্ত্রী চাষের জমি ফসল বিক্রি করার জন্য। অমনি আস্তে আস্তে পথে বলতে থাকে, তাহলে কে জিতবে? সবাই সকলে বলতে থাকে, মন্ত্রীমশাই বলে আমি জিতব, কে আবার জিতবে? ওদের গোপাল বলে, অত কি সহজ আপনি জিতে যাবেন, আগে তো গিয়ে চলুন দেখি। তারপর সকলে এসে উপস্থিত হয় চাষের জমির ওখানটায়। রাজামশাই তাকে দেখে এ কী কাণ্ড, এ কি, কার ফসল এরূপ করলে পড়লো? গোপাল বলে, আমার ফসল। গোপাল, তাহলে তুমি কেন ফসল কাটার পরে পাহারা দাওনি? তোমার জমির ফসল এরূপ করে ফসলগুলো সব পুড়ে ছাই হয়ে গেল। তাহলে মন্ত্রী তো জিতে গেল। মন্ত্রী বলে, হ্যাঁ রাজামশাই, আমি তাহলে জিতলাম। মন্ত্রীমশাইয়ের কথা শুনে গোপাল বলে, দাঁড়ান মন্ত্রীমশাই, রাজামশাই, আগে তো আমার আর দেখুন এই গুলটি পরি ন্যাপলা চল, আমরা লাভের গুড়টা বের করে নিই। অমনি ওই পোড়া ছাইকে সরিয়ে তার ভেতর থেকে লাল আলু পোড়াগুলো বের করে গোপাল তুলে খেতে থাকে। বলে, দেখুন রাজামশাই, এই পোড়া ছাইয়ের ভেতরে আমার লাল আলু পুড়ে গেছে। আপনি কি ভাবলেন আমি অত সহজে হেরে যাব? মন্ত্রীমশাই বটা ঘটাকে দিয়ে আমার জমিতে আগুন লাগাবে বলে পরিকল্পনা করেছিল, তাই আমি লুকিয়ে লুকিয়ে লাল আলু চাষ করেছিলাম। আর চাষের পর ওই ঘাস কাটার পরে ওই লাল আলু তুলে নিয়ে ওই ঘাসের মধ্যে লুকিয়ে রেখে দিয়েছিলাম। এর ফলে এই ঘাসটাও পড়লো, সঙ্গে আমার লাল আলুগুলো পোড়া হলো। এবার এই পোড়া আলু বাজারে বিক্রি করে যা মুনাফা অর্জন করব তাতে আপনার লভ্যাংশ তো মন্ত্রীমশাইয়ের থেকেও বেশি হবে। এই শুনে মন্ত্রীমশাই তো অবাক। রাজামশাই বলে, মন্ত্রী বেটা, তুমি এত বড় অন্যায় করেছো, তোমাকে আমি চাষাবাদ করতে দিলাম গোপালের সাথে, আর তুমি গোপালের জমিতে আগুন লাগিয়ে পুড়ে দিলে, লাভের লাভ গোপালই জিতে গেল। মন্ত্রীমশাই বলল, রাজামশাই আমায় ক্ষমা করে দেন রাজামশাই, আর এইরূপ কখনো হবে না। অমনি বলে রাজামশাই বলে, তোমাকে আমি ছাড়ব না। মন্ত্রী ভয়ে পালাতে গিয়ে ওই পোড়া আগুনের ছাইয়ের মধ্যে মুখ থুবড়ে পড়ে যায়। তারপর সবার সকলে গোপালের জয় জয়কার করতে থাকে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু গল্প পাওয়ার জন্য।